আগে ফুটুক করে একটু হেসে নি, তারপর ভিডিওতে বলবো। একদম পারফেক্ট, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি না, পুরো পারফেক্ট, কোনো জিনিসেই কোনো জিনিসেই কোনো খুঁত নেই। আচ্ছা, এই যে আমরা এই মনুষ্য জাতি, এদের কারোর কোনো জিনিসে পুরোপুরি পারফেক্ট হতে পারে? কোথাও না কোথাও উনিশ বিশ তো থাকে। তো পারফেক্ট কিন্তু কোনো মানুষই নয়। কিন্তু এই যে আমাদের বোতল রানী, তিনি কিন্তু পারফেক্ট নিজেকেই বলছে, যে জায়গায় দাঁড়িয়ে আছি মানে ভিডিওর কোয়ালিটি পারফেক্ট, বুঝতে পেরেছ? তো আমির খানকে আমরা যতদূর জানতাম একজন পারফেক্ট ম্যান, সেটা কেন না তার সিনেমার যে চয়েস, মানে কোন স্ক্রিপ্টে কাজ করবে বা কতটা সে অভিনয়টা কিভাবে দক্ষতার সঙ্গে করবে, এই হিসেবে তাকে পারফেক্ট একদম বলা হতো। কারণ পয়সার জন্য যা হোক তা হোক স্ক্রিপ্টে সে আর কি পারফর্ম করতো না, সে বছরে একটা করে ভিডিও করতো, কিন্তু সেই ভিডিও একদম হিট হবেই। তাই জন্য মানুষজন আমির খানকে পারফেক্ট বলেছিল। কিন্তু এ দেখছি মানুষজনের পরোয়া করছে না, নিজেই নিজেকে বলছে পারফেক্ট, পারফেক্ট, বাবা যায়। তো যাই হোক, এর এক মুখে কত কথা, আমি বুঝে পাই না যে এ কি পাগলে গেছে, নাহলে কি বলছে। একবার বলছে যে আমি ভালোবাসার জন্য ত্যাগ করেছি, ভালোবাসায় ত্যাগ চায়, আর সেই ত্যাগটা কি? আমি একের পর এক ভিডিও, একের পর এক ভিডিও প্রাইভেট করেছি, আমি একবারও চু চা উ চু করিনি। তারপরেও আমি যেই আমাদের কাছে লিঙ্ক এসেছে, মানে আমার কাছে লিঙ্ক এসেছে ম্যান্ডি স্যান্ডির থ্রুতে, দেন অ্যান্ড then আমি প্রাইভেট করেছি, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে প্রাইভেট করা মানে কিন্তু কোনো না কোনো সময় সেটাকে আবার আমি ওপেন করে দিতে পারি। ডিলিট মারলে সেটা আলাদা কথা, যে আমি রাখবোই না, মানে না রাহেগা বাঁশ না বাজেগি বাঁশরি, তাই তো। কিন্তু এটা করা হয়নি, করা হচ্ছে প্রাইভেট। কারণ সুপ্ত একটা ইচ্ছে রয়েছে যে যেই না তুমি উচুল পুচুল চুচুল চা করবে, দেন অ্যান্ড then আবার এইগুলোকে আমি <laughs> প্রাইভেট থেকে পাবলিক করে দেবো। না হলে তোমরা বলো প্রাইভেট করার ইন্টারেস্টটা কি? চ্যানেলের যদি সত্যি হার্ম হয় তাহলে ও ডিলিটই করে দিত। মানে প্রাইভেট করলেও যদি চ্যানেলের ক্ষতি হয় আর ডিলিট করলেও যদি চ্যানেলের ক্ষতি হয়, তাহলে ও ডিলিট করছে না কেন? কারণ ওর তো কোনো অসৎ উদ্দেশ্যই নেই, কিন্তু ও কিন্তু প্রাইভেট করছে, ব্যাপারটা বোঝো। আচ্ছা গেল। এইবার বক্তব্য হচ্ছে যে আমি ভিডিওগুলোর মধ্যে একবারও এক্সকিউজই খাড়া করছি না যে কেন এটা করব কেন ওটা করব না, কারণ আমার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু ওরা স্ট্রাইক মারতে পারবে না। এক্স্যাক্টলি ওর ভিডিওতে থাম্বনেল নেই, তোমার হচ্ছে কোনো ভয়েস ক্লিপ মানে ভিডিও ক্লিপ নেই, তাহলে সেগুলোতে কি করে স্ট্রাইক মারবে? স্ট্রাইক মারার তো একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, বাট সেগুলো যে নোংরা ভিডিও, বাজে ভাষার ভিডিও, সেটা তো নিজেই স্বীকার করছে। কারণ ও বলছে এখন ও পারফেক্ট, এবং ওই ভিডিওগুলো চালিয়ে ও চিন্তা করছে যে ও এই এই ধরনের ভিডিও করতো আর আজকের ভিডিও এত সুপার কোয়ালিটি, তার মানে তার মানেটা কি সেই ভিডিওগুলোর মধ্যে সেই নোংরামিটা ছিল। এবং ও এটাও বলছে যে আমি এই ভিডিওগুলো প্রাইভেট করতাম না যদি আমি ওই ভিডিওগুলো করতে গিয়ে কোনো স্ল্যাং না বের করতাম। আচ্ছা, তার মানে বুঝতে পারছো, ও নিজেই স্বীকার করলো যে অতীতে ও যে ভিডিওগুলো করেছিল সেই ভিডিওগুলোতে যথাযথভাবে নোংরামি ছিল এবং তার মধ্যে স্ল্যাং ছিল, এবং সেই ভিডিওগুলো সত্যি কথা বলতে জনসমক্ষে শোনা যায় না, এটা কিন্তু নিজেই স্বীকার করলো। তাহলে সেই জায়গা থেকেই তো রেভিনিউ আর্ন করে, ভিউয়ার্স আর্ন করে ওই জায়গায় এসছে। তাহলে সেই জিনিসটা কি? তার মানে সেই জিনিসটা যে ও নোংরামি করে এখানে এসেছে, ও নিজে প্রমাণ করলো। ও পরিষ্কার বলল যে আজকের ডেটে আমার ভিডিও আমি নিজেকে পরিবর্তন করেছি এবং পারফেক্ট হয়েছি, তার আগে পর্যন্ত আমি ওই ভিডিওগুলো ডিলিট তখন করতামই না, মানে ভালোবাসার দোহাইয়েও ত্যাগ করতামই না, কারণ যদি ওর মধ্যে নোংরা ভাষা না থাকতো। তার মানে ও ভিডিও ক্লিপ ইউজ করেনি, ও স্ট্রাইক মারার মতো থাম্বনেল দেয়নি, কিন্তু অকথ্য নোংরা ভাষায় তাদেরকে আক্রমণ করেছিল, নিজেই সেই মানে নিজের ব্যাপারটা বলে দিল এবং বলল যে সেই আজকের ভিডিও জনসমক্ষে শোনা যায়, আজকের ভিডিও বড় স্ক্রিনে দেখা যায়, তার মানে এটা ঠিক যে সেদিনে সেই ভিডিওগুলো জনসমক্ষে শোনা যেত না। তাই তো নিজেই কিন্তু নিজের কালি চিঠি খুলে রেখে দিল এবং পরিষ্কার বুঝিয়ে দিল যে কি লেভেলের রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে সেদিনকে সে ভিডিওগুলো করেছিল, যার জন্য আজকে তাকে ভিডিওগুলো প্রাইভেট করতে বাধ্য হতে হচ্ছে। তার কারণটা কি? মানে ম্যান্ডি স্যান্ডির কাছে ভিউয়ার্সরা লিঙ্ক পাঠাচ্ছে, ম্যান্ডি স্যান্ডি ওদের কাছে পাঠাচ্ছে, আর সেগুলো পাঠানোর পরেই সেই নোংরা নোংরা ভিডিওগুলো দেখে ও নিজেই ভাবতে পারছে না যে আমি কি ভিডিও করেছিলাম, এগুলো আমি বলছে। তখন আমি দেখছি প্রত্যেকটা ভিডিওতে চোখের জল, ইমোশন। আরে ভাই, তখন তুই মাসে দুবার অন্তত কান্নাকাটির ভিডিও করতিস এবং এটা তোর একটা ট্রিক্স ছিল যে পয়সাটা আমি যদি দেখি রেভিনিউ কম হচ্ছে দেন অ্যান্ড then কাঁদতে বসবো, পয়সা ইনকাম করবো। আর তুই তো এটাই দেখাচ্ছিলিস যে তুই কতটা ইমোশনালি অ্যাটাচড তোর এই বুইনের সঙ্গে, আর সে তোর সঙ্গে বিট্রেমি করেছে, তার জন্য তোর এই স্ল্যাং অকথ্য কথায় তুই ভিডিও করছিস, তার জন্য সেই ভিডিওগুলো সেই জায়গা ছিল। তাহলে নিজেই নিজেকে তুই চিনতে পারছিস না তখনের পুরনো ভিডিওগুলো দেখে, তারপর আর তোকে কি বলা যাবে? তুই তো জ্ঞান পাপি, তুই নিজে বুঝতে পারছিস যে সেই সময় যেগুলো তুই করেছিলিস ইমোশনের বশীভূত হয়ে তোর বক্তব্য অনুযায়ী, সেই ইমোশনটা কোথায়? রিভেঞ্জের ইমোশন, যার জন্য এরকম অকথ্য কথা বলছিস। হ্যাঁ, তুই এটা ঠিক বলেছিস যে এখন যে চালাচ্ছে সে কি করে এগুলো চালাচ্ছে, তোকে দেখাচ্ছে তুই পরিবর্তিত হয়েছিস এখন, তুই নিজে স্বীকার করছিস, তোকে দেখাচ্ছে যে কি ধরনের রিভেঞ্জফুল মেন্টালিটি। না, সেটাকে কখনো সমর্থন করি না, কিন্তু তোর ইতিহাসটা বিশ্বাস কর, আমাদের মতো কিছু ক্রিয়েটার আছে যারা দেখিনি তুই যে এই ভিডিওগুলো করেছিস, আমি দেখিনি, জানতামই না। অনেক ভিউয়ার্সও বলছে যে তুই এই ধরনের ভিডিও করেছিস, জানতাম না। আর এটাও তো শোনা যাচ্ছে সেই ভিডিওগুলো সে চালানোর পর দেনান দেন তুই ভিডিও প্রাইভেট করছিস, নাহলে তো তুই প্রাইভেট করতিস না। তার মানে এই অকথ্য নোংরা কথাগুলো তুই বলে রাখতিস। তো এগুলো যদি সত্যিই ওর মেয়ের জন্য ভালো চায় সবাই, তাহলে এই অকথ্য নোংরা কথা তার মাকে বলছিস, সেগুলো পরবর্তীকালে তার কাছে যদি ভিডিওগুলো আসে তাহলে কি হবে বল, তুই নিজেই বল। মানে আমি ভেবে পাই না তুই কোন জায়গা থেকে এই কথাগুলো বলছিস। আচ্ছা, তারপরে তুই চলে যাচ্ছিস হ্যাঁ জাস দিদির ব্যাপারে। জাস দিদির চ্যানেল নাকি হচ্ছে তোর বক্তব্য যে তুই যাকে বলছিস ওই মেল ক্রিয়েটার সে বসিয়ে দিয়েছে। কথাটা সত্যি? কথাটা কিন্তু সত্যি নয়। কারণ কি জানিস তো, এই জাস দিদিকে আমি অন্তত বলেছিলাম যে তুমি লাইভ করো আর যাই করো, প্রত্যহ ভিডিও করো। কিন্তু এই জাস দিদি কি করেছিল, প্রথম দিকে যখন এই ভাইয়ের ব্যাপারটা নিয়ে তোলপাড় শুরু হলো তখন ভাইকে নিয়ে অনেকেই ভিডিও করছিল, কিন্তু জাস দিদি বলেছিল আমি যার মানে সঙ্গ দিই একবার, তারপর তাকে ছেড়ে দিই, কিন্তু তারপর তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে পারি না। তাই দিনের পর দিন সে ভিডিও করা বন্ধ করে দিয়েছিল। এবং একটা সময় ছিল যে উনি রেগুলার দুটো তিনটে করে লাইভ করতো, দু ঘন্টা তিন ঘন্টা করে, কিন্তু ভিডিও করতো না। এবং একটা একটা সময় তো এক মাস দু মাস ভিডিওই করেনি, শুধুমাত্র ওই কোরিয়ান মুভিজ দেখছিল। আর সেগুলো তারপরে সে লাইভ করলো এবং সেই লাইভে সারাক্ষণ মানে আলাপ আলোচনা করতো, কিন্তু ভিডিও করতো না। বহু লোক ওনাকে বলেছে, মানে ওনার ভিউয়ার্সরা, যে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। এবং আমরা সবাই জানি যদি প্রতিদিন প্রত্যহ শুধু লাইভ করে যাই, শুধু লাইভ করে যাই, তাহলে ভিডিও রিচ কমে যাবে। এবং উনি রেগুলার বেসিস ভিডিও না করে লাইভ করে করে নিজের চ্যানেলের যে ভিডিও রিচটা কমিয়ে দিয়েছেন, ঠিক আছে। এবং একটা সময় উনি কোনোই ভিডিও করতো না, কোনো ভিডিও করতো না, তারপর লাইভও করতো না, তারপরে ভিডিও দিলেও ন মাসে ছ মাসে যত যত কন্টেন্ট আছে সবাই তিনটে চারটে করে ভিডিও করছে, উনি দিনে দুদিনে তিন দিনে একটা ভিডিও করছে। তাহলে এরকম যদি চ্যানেলের সঙ্গে কেউ মনমানি করে তাহলে তার চ্যানেল কি টিকবে? এটা বলো তো।
টিকবে কি? তা টিকবে না তো। যত বড়ই সাবস্ক্রাইবার হোল্ডার হোক, তোমাকে তোমার মতো করে করতে হবে কাজটা, ঠিক আছে? এই যে প্রফেশনটা না, এমন ইউটিউবের প্রফেশনটা, এটাই যদি তুমি এক সপ্তাহ নিজের চ্যানেলে কোনো ভিডিও আপলোড না করো তোমার পার্সোনাল কোনো কারণেও, তাহলেই কিন্তু তোমার চ্যানেল ডিটোরিয়েট করতে থাকবে। এখানে রোজের রোজের তোমাকে কাজটা দেখাতে হবে। হ্যাঁ, এবার তুমি যদি ডেলি লাইফস্টাইল ব্লগার বা কন্ট্রোভার্সিয়াল ব্লগার না হয়ে ধরো মাসে একটা করে ভিডিও দাও, তোমার ব্যাপারটা ওরকমই যে মাসে একটা করেই ভিডিও পৌঁছাবে, তাহলে অ্যালগরিদম সেভাবেই বলবে। কিন্তু আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিনে তিনটে দুটো চারটে করে ভিডিও দিই, তাহলে সেই সময় যদি আমরা ভিডিওর পর ভিডিও এক মাস বন্ধ করে দিই, তাহলে আমার রিচটা কোথায় থাকবে? তো সেটা হয়েছিল জাজ দিদির সাথে। তো সেখানে এই যে তুই যার কথা বলছিস তার জন্য হয়েছে একদম না, কারণ আমি এটুকুনি জানি যে উনি কিন্তু টক্করে টক্কর দিতে পারতেন। যেমন তাকে নিয়ে মেল ক্রিয়েটার ভিডিও করতো, তেমন কিন্তু লাইভ করতো, তিনিও কিন্তু তেমনি লাইভে সেই মোক্ষম জবাবটা দিতেন। হ্যাঁ, সেই মোক্ষম জবাবটা দিতেন, কেউ কাউকে এক বিন্দু জায়গা ছাড়তো না, যেমন সে বলেছে তেমন এ বলেছে। হ্যাঁ, একটা সময় সে ফিল করলো যে তার ভিউয়ার্সদের নিয়ে অকথ্য কথা বলা হচ্ছে। হ্যাঁ, আমরা তো এটা দেখেছি যে আমরা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ করি, তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফরে যারা ভিডিও এসে মানে আর কি কমেন্ট করে, হ্যাঁ ফরে মানে সবাই তো না, কিছু কিছু ভিউয়ার্স আছে খুব বেশি অ্যাক্টিভ, সব সময় মানে কমেন্ট করে, সব সময় তার হয়ে প্রোটেস্ট করে, প্রতিবাদ করে। এরকম আমারও কিছু ভিউয়ার্স আছে, দু চারজনই, খুব বেশি নেই, আমার তো তোদের মতো ভিউজ নেই। তো তারা এসে যখন করে, তখন যখন আমাকে আক্রমণ করা হয়, সঙ্গে সঙ্গে তাদেরকেও আক্রমণ করা হয়। তো জাস্টের ব্যাপারটাও তাই হয়েছিল, যখন তিনি প্রতিদিন লাইভ করছিল, তখন লাইভে এটা দেখছিলাম যে তার ভিউয়ার্সদের নিয়েও বাজে কথা বলা হচ্ছিল। সেই সময় থেকে তিনি লাইভ করাটা বন্ধ করে দেন। তিনি বলে যে আমি মানে এত নোংরামো পছন্দ হচ্ছে না, কেন না আমার জন্য আমার ভিউয়ার্সরা সাফার করছে, ঠিক আছে, ভিউয়ার্সরা সাফার করছে, তার জন্য আমি আর লাইভ করব না, ঠিক আছে। যদিও কিছু কিছু ভিউয়ার্স বলেছিল তুমি প্রতিদিন একটা করে লাইভ করো, হ্যাঁ লাইভ করো, আমরা একটু গল্প করি, হ্যান করি ত্যান করি এই করি, অনেক কথা বলেছে। তো ভিউয়ার্সরা একটা জিনিস হয়তো তখন তো বুঝতে পারেনি যে শুধু লাইভ করলে হয় না, ভিডিও করার পর যদি এন্টারটেন করার জন্য লাইভ করে ঠিক আছে, কিন্তু নচেত শুধু লাইভ করলে আলটিমেটলি সেই যে চ্যানেল হোল্ডার তার ইন্টারেস্ট কোথা থেকে থাকবে? কারণ লাইভে সেই লেভেলের পয়সা থাকে না। এবার যদি লাইভে সেই লেভেলের পয়সা না থাকে, ভিডিও যদি না করে, আর লাইভ করে করে যদি সে এনার্জি লস করে ফেলে, তাহলে তার ভিডিও করার ইচ্ছেটা চলে যাবে, এবং ভিডিও করার ইচ্ছে চলে গেলে সে ভিডিও না করলে তার কিন্তু পয়সার আসবে না। এবং একটা সময় জাস্ট বলেছিল যে তার পয়সার দরকার নেই, সে শুধু হাসি খুশি গল্প করতে আসার জন্য আসছে, কারণ ইনকাম তিনি অনেক করেছে, আর ইনকাম করার মানে মেন্টালিটি নেই, না করে না করলেও চলবে আর কি, কারণ এখন ওনার সমস্ত কিছু সেটেল হয়ে গেছে, তার জন্য উনি শুধু গল্প করতে আসে। তো তারপরে যখন এরকম ঘটনা হলো, তো উনি উনি লাইভ করাও ছেড়ে দিলেন। এখন ভেরি রিসেন্ট দেখছি উনি একটা করে অন্তত ভিডিও দিচ্ছে, এবং কিছু ওনার ভিউয়ার্সরা কিন্তু বারবার বলেছিল যে তুমি কিন্তু ভিডিও দাও, তুমি কিন্তু রোজ একটা করে ভিডিও দাও, তুমি একটা, মানে যারা রিয়েল প্রকৃত অর্থে ওনার ওয়েল উইশার আমি মনে করি, তারা কিন্তু ওনাকে বারবার নক করেছে ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে, কারণ ভিডিও না দিলে চ্যানেলের অস্তিত্ব থাকে না। এবং এখন দেখছি ভেরি রিসেন্ট উনি মোটামুটি একটা দুটো একটা দুটো করে ভিডিও দিচ্ছে। তো এই যে চ্যানেল বসে যাওয়ার পিছনের রিজন অবশ্যই নিজে নিজে যদি আমার চ্যানেলের সঙ্গে মনমানি করি তাহলে আমার চ্যানেল বসে যাবে। হ্যাঁ, এইবার কি হয়, অনেকে মানসিক নির্যাতন সহ্য করে আর কি, যে এত বলছে এত বলছে, তখন স্ট্রেস নিয়ে তারা ভিডিও করা বন্ধ করে দেয়। কিন্তু আমার মনে হয় না যে জাস্ট এতটা মানে দুর্বল প্রকৃতির, উনি যথেষ্ট স্ট্রং মনের মানুষ, স্ট্রং মনের অধিকারী। তাই কে কি বললো, মানে কোন ক্রিয়েটার কি বললো তার জন্য তিনি মেন্টালি আপসেট বা ডিসব্যালেন্সড হয়ে গিয়ে ভিডিও করা ছেড়ে দেবে, সেটা কখনোই উনি নয়, ঠিক আছে। উনি ওনার পারিবারিক কারণে বা কোনো কারণে ভেবেছেন যে আমার এখন টাকা পয়সার দরকার নেই, বা ভেবেছেন বা সেই মুড হয়নি, বা একবার ভিডিও করতে না করতে করতে একটা প্র্যাকটিস হয়ে যায়, হঠাৎ করে আবার ভিডিও করার এনার্জি আসে না, তো সেইগুলো ওনার লস হয়েছিল তাই। কিন্তু তুই যে অ্যালিগেশনটা দিলি যে তার চ্যানেল পুরো ডিস্ট্রয় করেছে, সে একদম ভুল কথা, ভুল কথা। হ্যাঁ, এবার সে তাকে নিয়ে র্যান্ডমলি কন্টেন্ট করেছিল, কেন সে তো স্বীকার করে, মেল ক্রিয়েটার স্বীকার করে, তোরা তিনজন এস হচ্ছে সুপার, তাদের মতো কেউ নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এটা উনি বলেন। এবং উনি এটা বলেন এখনও এই মানে আমাদের মতো চুলের ক্রিয়েটাররা এখনও পর্যন্ত সেই জায়গা অ্যাচিভ করতে পারেনি, এই তিনটে এস যে জায়গা অ্যাচিভ করতে পেরেছে, উনি নিজেই বলেন। এবং সেক্ষেত্রে আমি যখন বলেছিলাম একটা সময় যে জাজ দিদি এমন ভিডিও করছে, সেই ভিডিওগুলো আমার যে পাতি ক্রিয়েটার হিসেবে আমার যে পাতি পাতি ভিউজ হচ্ছে, ওনারও সেই রকম ভিউজ হচ্ছে, উনি সেটাকেও ধরেছিলেন, ধরে বললেন যে দেখো নিজেকে তুলনা করছে ওর সঙ্গে, কোথায় কি কোথায় কি। না না, আমি সত্যি বলছি এই তিনটে এস নমস্য ব্যক্তি, তাদের সঙ্গে আমি নিজেকে তুলনা করে আমি সত্যি কথা মানে এতটা ধৃষ্টতা আমার মধ্যে নেই, আমি তাদের সঙ্গে নিজের তুলনা করব না, না না না। এটা তো হার্ট বলেছে যে এই তিনটে এস হচ্ছে সেই লেভেলের, তাদের লেভেলের ধারে কাছে কেউ যেতে পারবে না, মানে আমাদের মতো চুনোপুটি ক্রিয়েটাররা কোনোদিন যেতে পারবে না, উনি নিজে বলেছেন। তো যাই হোক, আমি এটা মনে করি যে যথেষ্ট স্পিরিট জাস্ট এর আছে এবং কে কি বলছে মানে কন্ট্রোভার্সির জন্য, তাতে তিনি আপসেট হয়ে গিয়ে তিনি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে, আমি এটা বিশ্বাস করি না, ঠিক আছে। আর তাতে তিনি দুর্বল হয়ে পড়েছেন সেটাও আমি বিশ্বাস করি না। তাই তার চ্যানেলের যেটুকুনি প্রবলেম ক্রিয়েট হয়েছে বা যেটুকুনি তার চ্যানেল ডিটোরিয়েট করেছে তার জন্য একমাত্র সে দায়ী, কারণ সে কন্টিনিউ করেনি, ঠিক আছে। এইবার যে আঙুল এরম করে দেখানো হলো যে থামসাম না বুড়ো আঙুল ক্যাচকলা দেখাচ্ছি যে আমার চ্যানেল, না, কারোর চ্যানেল কেউ ওইভাবে বসিয়ে দিতে পারে না যদি না সে নিজের মনমানি করে। ভিউজ ইনকাম করবার জন্য যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্টটাকে ফোকাস থাকে এবং কন্টেন্টের মতো করে কন্টেন্ট করে, সে যার যেরকমই ভিউজ হোক, তাহলে তার চ্যানেল অন্য কেউ বসিয়ে দেবে কি করে? হ্যাঁ, এবার ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে, যদি সেটা না করে তখন বিপদটা হতে পারে। আচ্ছা, বাই the way আমি একটা জিনিস দেখলাম, আজকে ঢলানি মাসে আসেনি কিন্তু, হ্যাঁ, আজকের মুনের কথা হয়েছে, আর তোমার হচ্ছে তনুশ্রীর কথা হয়েছে, আর আর একটা ওর নামে যে নাম আছে সেই ক্রিয়েটারের কথা হয়েছে। ওই নামের যে ক্রিয়েটার আমি তার ভিডিও দেখিনি, আমি বলতে পারবো না, কিন্তু আমি মুনের ভিডিও আর তনুশ্রীর ভিডিও দেখি। তো সেই জায়গা থেকে ওর বক্তব্য যে এখন সে ক্ষমা পেয়ে গেল, মানে হার্টের কথা বলছে আর কি, যে সে ক্ষমা পেয়ে গেল, সে এত নোংরা বাজে কথা বলেছে ওদের নিয়ে হেনা তেনা অমুক তমুক, আর সে এখন ক্ষমা পেয়ে গেল। এখানে ক্ষমার কিছু নেই তো, যখন বলেছে, যখন কন্টেন্ট হয়েছে সবাই তখন তার ফিডব্যাক দিয়ে দিয়েছে, এখানে ক্ষমার কি আছে? কে কাকে ক্ষমা করে, কি ক্ষমা পেয়ে গেল? তার মানে এটার মানে হচ্ছে যে তোমরা কেন আমার দিক থেকে মুখ ফিরিয়ে ওই দিকে যাচ্ছ না, ওইদিকে কেন কন্টেন্ট করছো না, ওদিকে কেন বলছো না, এটা বক্তব্য। এখন আমি একটা জিনিস এখান থেকে বুঝেছি, ঠিক আছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে ভাই নিজের সঙ্গে যখন যে জিনিসটা নিয়ে হবে, মানে নিজে আমি একটা কন্টেন্ট করেছি, সেই কন্টেন্টের জন্য সেইখান থেকে আবার উল্টে এসছে, তাহলে আমি তাকে নিয়ে কন্টেন্ট করব, ঠিক আছে। তাহলে নিজের জন্য নিজের লড়াই করো কন্ট্রোভার্সির যা জায়গা থেকে, সেটা ঠিক আছে, কিন্তু পর বলছে বলে বা পরের হয়ে সাফাই গাইতে যাবে না, তাহলে তকমা তোমার দালালি, এটা এক নম্বর। সেকেন্ড কথা হচ্ছে, তারপরে তোমরা দেখবে যে এরা সবাই একসঙ্গে মিলে মিলিত মানে মিলিভগত হয়ে গেছে, তোমরা মধ্যখান দিয়ে আঠি চুষতে থাকবে। তাই আমার মনে হয় যে যার ব্যক্তিগত যদি কারোর সঙ্গে কারোর কন্ট্রোভার্সিয়াল কিছু হয়, সেইখানে সে কিছু বললো ঠিক আছে, বা কোনো কন্টেন্টে মনে হলো এটা নিয়ে আমি কথা বলতে পারি, সে যদি মনে করে তাহলে ঠিক আছে, না হলে ভাই এই যে মানে বোতলের কথায় ইনসিস্ট হয়ে যদি কোনোভাবে এই জিনিসটা করায়, তাহলে মানে চুলকে ঘা করানো, চুলকে ঘা করানো। আর বোতল চাইছে চোখটা ঘোরাতে, চোখটা ঘোরাতে। ভাই কেন আমাকে নিয়ে কন্টিনিউ বলা হচ্ছে, কেন ওকে নিয়ে বলা হচ্ছে না? কেন ওকে নিয়ে বলা হবে? কারণ আজকের এই পর্যন্ত যেই জায়গায় দাঁড়িয়েছে সেটা নিয়ে তো কন্টেন্ট হবে, সেটা হচ্ছে ম্যান্ডি স্যান্ডি স্ট্রাইকের ব্যাপার নিয়ে। এবং সেখানে একটা কথাতে সবাই সহমত যে স্ট্রাইক যদি তোমরা মারো থাম্বনেলে বা এতে তো স্ট্রাইক যদি মারো তাহলে সেইখানে যদি তাদের চ্যানেলের কোনো ক্ষতি হয়, তাহলে তোমাদের চ্যানেলের যে ক্ষতি এই ক্রিয়েটাররা করেছে তোমাদের ধারণা অনুযায়ী, তাহলে তোমরা যাকে বগল দাওয়া করে নিয়ে যাচ্ছ সেও অতিরিক্ত বাজে ভিডিও তোমাদের নিয়ে করেছে, এবং তাকে যখন তোমরা বগল দাওয়া করে নিয়ে ঘুরছো তাহলে তোমরা কি করে অন্য লোককে বলছো? আর এটা তো সত্যি, ও তো নিজেই বলছে যে আমি আগে যে ভিডিওগুলো করেছি ভাষার জন্য, তার জন্য আমাকে প্রাইভেট করতে হচ্ছে। মানে একবার বলছে ত্যাগের জন্য প্রাইভেট করেছি, ভালোবাসা দেখাচ্ছি, ভালোবাসা দুর্বল নয় স্ট্রং। আবার একবার বলছে যে আমার সেই নোংরা মানে স্ল্যাং ছিল বলে আমার নিজের ভাষা দেখে আমি সেই, এটা আমি অবাক হয়ে যাচ্ছি, আর তার জন্য আমাকে বাধ্য হয়ে ভিডিওগুলো প্রাইভেট করতে হচ্ছে। আমার যদি ভাষা ভালো থাকতো তাহলে কখনো করতাম না, ভাষা ভালো থাকলে নোংরা হবে না বললে তো এত কথা উঠতোই না, প্রাইভেটের কথা দূরের কথা, এত কথা উঠতোই না, তাহলে তো এই বলাই হতো না এত কথা। তো আজকের কেন অন্যজনকে বলতে যাবে, অন্যজনকে কেন বলতে যাবে? সে তো নিজের থেকেই কন্টেন্টগুলো করছে না, সে শুধু দেখাচ্ছে, সে শুধু আয়না দেখাচ্ছে যে ভাই এগুলো এগুলো করে রেখেছে। তাহলে সেই জায়গা থেকে সেই জায়গা থেকে যদি তোমাদের সত্যিই প্রাইভেট মানে ভিডিও সরাতে হয়, তাহলে এর ভিডিওগুলো বলো না, এর ভিডিওগুলো বলো, এইটা দেখাচ্ছে। এবং সত্যিই তো সে একবার একবার করে বলছে, দেনান দেন ভিডিও প্রাইভেট হচ্ছে। তাহলে না হলে তো প্রাইভেট হতো না, না হলে তো প্রাইভেট হতো না, তাহলে তা বোঝাই যাচ্ছে। তাহলে সেই দিকে কেন লোকে বলতে যাবে? সে যখন তাদেরকে নিয়ে কোনো বাজে কথা বলবে বা সেখানে যেন কোনো কোনো কন্ট্রোভার্সি উৎপন্ন হয়, ডেফিনেটলি তাকে প্রোটেস্ট করবে। কিন্তু এ নাক ঘোরাচ্ছে বলে ওইদিকে যেতে হবে, যে করবে সে ফল ডাউনে পড়বে। কারণ একে নিয়ে কথা বলতে গিয়েই কিন্তু একসময় অশ্রাব্য গালির সম্মুখীন হতে হয়েছে অনেককেই, তাই না? তাহলে সেই ইতিহাস তারা ভুলে গেছে, এবং তারপরে দেখেছে আমে দুধে মিশে গেছে আটি গড়াগড়ি। এবং সেখানে তার এগেনস্টে তার এগেনস্টে মানে সেই তখন দিল্লি না কোথায় যেত, যে দেখা একটা মানে ছবি দেওয়া হয়েছিল যে ও যেখানে সেশন নিতে গেছে তার পিছনে লম্বা লাইন দিয়ে সব ছেলে পুরুষরা দাঁড়িয়ে আছে, মানে এরম ধরনের অকথ্য একটা থাম্বনেল দেওয়া হয়েছিল, তাই তো? সেটার পরেও যদি ওর সঙ্গে ও আবার মিশতে পারে, তাহলে এ এই কথাগুলো আজকের বলতে পারে? কখনো বলতে পারে? মানে নিজে যখন করবে তখন আঁটি সুটি সব ঠিক মেনে নিতে হবে, পর করলেই সেটা ঝামেলা। <laughs> যাই হোক, এইবার এইবার বক্তব্য হচ্ছে যে ম্যান্ডি যেটা করেছে, যে ডিসিশানটা নিয়েছে, অবশ্যই ভুল ডিসিশান নিয়েছে, এবং এইটা ভুল ডিসিশান নিয়ে অবশ্যই ও এখন পস্তাচ্ছে, এবং ও যেহেতু ডিসিশানটা নিয়েছে তাই আমি সহমত জানালাম। অ্যাকচুয়ালি কি জানো তো, ম্যান্ডি কোনো ভুল ডিসিশান কিচ্ছু নেয়নি। ম্যান্ডি বুঝতে পেরেছে যে কন্ট্রোভার্সিটা অ্যাকচুয়ালি কোথা থেকে উৎপন্ন হচ্ছে। আর আমি যদি বলি শুধুমাত্র বোতলকে আমি সঙ্গে নেব যখন, তখন আমি সেই ভিডিওগুলো দেখাবো না, তা তো হবে না। তাহলে ম্যান্ডি পরিষ্কার বলে দিয়েছে, তার জন্য পাঁচজনের সঙ্গেই আমার দেখা সাক্ষাৎ, পাঁচজনে হলেই আর হব না। এটা শুধু তো বোতলকে আলাদা করতে পারে না, কারণ যদি শুধু বোতলকে আলাদা করে আবার তো বোতল রণমূর্তি ধারণ করবে। তার জন্য সে কি করেছে, বলেছে পাঁচজনেরটাই দেখাবো না, কারণ এখান থেকে কন্ট্রোভার্সি উৎপন্ন হচ্ছে। আমি যদিও বলেছি যে অ্যাজ আ ব্লগার তোমার তো ওটা কন্টেন্ট, তুমি দেখাতেই পারো, দেখাবে নাই বা কেন, আমি বলেছি। কিন্তু এখানে ম্যান্ডি একটা চাল খেলেছে। ম্যান্ডি কি চাল খেলেছে? ম্যান্ডি জানে এই বোতলকে আমার সঙ্গে দেখলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাউমাউ করছে, অতীত টেনে আসছে, ঝামেলা হচ্ছে, যাই হচ্ছে এই বোতলের জন্য। তো পাঁচ বোনের মধ্যে এ ঢুকে আছে, তাহলে আমি একে কি করে মক্ষীর মতো ফেলে দিতে পারি? দিতে পারি না, তাই পাঁচজনেরটাই দেখাবো না বলেছি, ঠিক আছে। আর সেখানে অনেক ভিউয়ার্সরা বলেছে যে আমরা এটা দেখতে চাই। হ্যাঁ, কন্টেন্ট হিসেবে তো দেখতে চাই, তবে হ্যাঁ এই জিনিসটা দেখালে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাভ, কারণ আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কন্টেন্ট করতে পারবো, এটার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাভ। এইবার বোতল পড়েছে মহা ফাপড়ে, সেটা হচ্ছে তখন তো মানে আমিও দেখাবো না, সবাই মানে ফাঁক একটা রেখে দিয়েছিল ম্যান্ডি যে আমারটাই দেখাবো না, বোতল দেখাতেও পারে। কিন্তু বোতল সেই ফাঁদে পা না দিয়ে ভালোবাসা দেখাতে গিয়ে কী করেছে, বলেছে আমিও দেখাবো না, সহমত, ঠিক আছে। এইবার বলে বলেছে যে আগে আগে হোতা হ্যায় ক্যা, দেখো আগে আগে হোতা হ্যায় ক্যা, মানে যে মানে কি বলবো প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা প্রতিজ্ঞা আমাদের ম্যান্ডুরানি করেছে, সেই প্রতিজ্ঞা রাখার জন্য করেনি, ও কিছুদিনের জন্য করেছে, ওটা ইমোশনাল করেছে, আবার যখন যেটা হবে তখন দেখাবে। আর নাই বা দেখাবে কেন, ও যখন রোম্যান্স মঞ্চ দেখানো যায় তখন এরকম ধরনের পীড়িতও দেখানো যায়, আর সেই শুকনো পীড়িত দেখে আমরা ভাই কন্টেন্ট করবো, আমরা সবসময় চাই দেখার। এইবার বোতল দেখছে, ও বাবা তাহলে তো আমার লস, কারণ আমি বারবার বলছি আমার বোন যে পাঁচ লাখের চ্যানেল, আমাদের কাছে সেটা পাঁচ লাখের চ্যানেল কি চ্যানেল না সেটা ম্যাটার নয়, কিন্তু ওর কাছে ম্যাটার। ও বারবার বলে পাঁচ লাখের চ্যানেল, পাঁচ লাখের চ্যানেল, মানে ওর কাছে তো রিলেশনটা ওটাই যে একটা পাঁচ লাখের চ্যানেল আমার সঙ্গে রিলেশন করেছে, ওটাই তো ফুলিয়ে পাপিয়ে দেখাতে চায়। এবার যদি সেইটাও নাই দেখাতে পারে, যদি উদ্দেশ্য সফল নাই হতে পারে যে তার ব্লগিং চ্যানেলে এইসব বন্ধুদের হাম সাথ সাথ হ্যায় দেখাবো, বোনেদের হাম সাথ সাথ হ্যায় দেখাবো, ম্যান্ডুকে দেখাবো, তবে তো আমার চ্যানেলের ভিউজ। ম্যান্ডুকে দিয়ে আমি আমার গয়না প্রমোট করিয়েছি, আমি সমস্ত কিছু করিয়েছি, তাহলে আমার এগুলো দেখাতে হবে না? দেখাতে হবে তো। তাহলে সেই জায়গায় কি বলবো, সেই জায়গায় আমি যদি এটা না দেখাতে পারি তাহলে তো আমার লসই লস, কারবারে পুরো ধুন্দলা। তার জন্য ও বলছে ও ভুল করেছে, ভুল বলেছে, এবং ভিউয়ার্সরা বলছে এদের জন্য তোমরা নিজেদের এটা দেখাবে না। তারপরে বলেছে আগে আগে হোতা হ্যায় ক্যা, মানে বুঝতে পেরেছো, হাত কামড়াচ্ছে। কারণ বোতলের ইন্টারেস্টটাই ছিল একটা পাঁচ লাখের বড় চ্যানেলের সঙ্গে বন্ধুত্ব করলে আমার ব্লগিং চ্যানেল সার্ভাইভ করবে, আমার কন্ট্রোভার্সিতে আমি যদি ফিল করাই আমি ম্যান্ডুর সাথে আবার সম্পর্কে আছি, তাহলে আমার কন্ট্রোভার্সি মানুষ ভিতরের খবর পাবে বলে শুনতে আসবে। আর তার জন্যই ওর এত কিছু বন্ধু বন্ধু বোন বোন ভালোবাসা ভালোবাসা বারবার বলতে হয়। ভালোবাসা একটা কি বলবো ফিল ফিল একটা ফিলিংস, সেই ভালোবাসাকে বারবার চিৎকার করে বলতো না ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। মানে আমরা ছোটোবেলায় যখন ছিলাম তখন দেখতাম না অনেকেই এরকম দেখাতো ভালোবাসি, এই দিয়ে নাম লিখছি, এই করছি সেই করছি, তোমার জন্য এই করতে পারি ওই করতে পারি। তারপরে দেখা যায় সেগুলো সবই ফুস। ভালোবাসা মানে যেটা হয় না সেটা হচ্ছে কর্তব্য, রেসপন্সিবিলিটি, ঠিক আছে? তো এই ভালোবাসাটা এটা কতটা মুরগি পোষা এটা ভিউয়ার্সরা অন্তত বুঝতে পারছে, এটা নিয়ে আর কিছু বলার নেই, ঠিক আছে? তো ও ভালোবাসা ভালোবাসা করে হেদিয়ে মরছে। হ্যাঁ, এবং বলছে সমস্ত বড় ব্লগাররা ঘুরতে নিয়ে যেতে পারতো না এই যেটা ম্যান্ডি গেছে। হ্যাঁ একদম ঠিক, আমিও মানি সমস্ত ব্লগারদের এত বড় বুকের ফাটা নেই, কারণ ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পোছে না, পরিষ্কার কথা পোছে না, তারা ইউটিলাইজ করার জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কথা বলে। তাদের একটা না কুচু ভাব আছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে মিশবো আমাদের ইমেজের ধাজিয়া উড়িয়ে যাবে। তার জন্যই না আমাদের টিনু সুন্দরী বলেছিল না আমি অফ ক্যামেরায় দেখা করবো, অন ক্যামেরায় না। তার জন্যই তো সেই রিভেঞ্জ মেন্টালিটি শুরু হলো যে আমার সঙ্গে কথা বলবি, থাকবি, গল্প করবি, অথচ ভিউয়ার্সদের সামনে দেখাবি না, তাহলে তোর সঙ্গে মিশে কি লাভ হলো? কারণ আমি তো চাই দেখাই যে আমার টিনুর সঙ্গে কত ভাব ভালোবাসা। আর এটাও তো সত্যি, আমি ম্যান্ডুর সঙ্গে দেখা করতে গেছিলাম, ম্যান্ডুর কাঁধ কাঁধে নিয়ে দিয়েছিলাম ব্লগিং চ্যানেলে সেই ভিডিওটা দিয়েছিলাম, ভিডিওটা এক লাখ পৌঁছেছিল। তার কারণটাই এটা যে আমি দেখাতে চাই, তার জন্যই তো গিয়েছিলাম। কিন্তু এখন যখন ম্যান্ডি সেটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, খুব জ্বালা লেগেছে, খুব জ্বালা লেগেছে। আচ্ছা এইবার কথা হচ্ছে যে ম্যান্ডির মতো সবাই পারে না, একদম ঠিক, ম্যান্ডির মতো সবাই পারে না। কেন বলো তো? কারণ ম্যান্ডি চায় অলওয়েজ দালালি করানোর জন্য একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। ম্যান্ডি অলওয়েজ দালালি করবার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথায় হাত বুলিয়ে রাখে। তো ম্যান্ডি জানে কোন ঠাকুর কোন ফুলে সন্তুষ্ট, আর তাই ম্যান্ডি সেটা করেছে। আর ম্যান্ডি এই জায়গায় অবশ্যই ডেসপারেট। ম্যান্ডি কারোর কথা শুনলে বালা নয় বা ভয় পাওয়ার ক্যান্ডিডেট নয়। ভয় পাবে, ইমেজের ধাজিয়া উড়ে যাবে, ও ভাই ইমেজ কিসের, কোনো ইমেজ ফিমেজ নেই, পয়সা বলতা হ্যায়। তো আমার কন্ট্রোভার্সি করে আমার চ্যানেলে গ্রো করতে হবে, আমার চ্যানেলকে আপে নিয়ে যেতে হবে, মাল ইনকাম করতে হবে, রেভিনিউ ইনকাম করতে হবে, গয়না করতে হবে, এইগুলো ওর মেন টার্গেট। তাহলে সেখানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বগলদাবা করে নিয়ে ঘুরলে পাঁচটা লোক কি বললো, হু কেয়ার্স। কারণ লোকের কথা কোনোদিনই শোনেনি আমাদের ম্যান্ডি, মানে who care, সে তুমি জামা কাপড় শুকানো হোক, ঠাকুর রাখা নিয়ে হোক, খাওয়া নিয়ে হোক, বাসি জামা কাপড় নিয়ে হোক, সমস্ত কিছু। তাহলে এই একটা ব্যাপারে সে শুনবে কারোর কথা? শুনবে না। কারণ ম্যান্ডি জানে I am the boss, আমার লাইফে আমি বস, আমি যেটা মনে করব সেটাই করব, আর তাতে কে কি বললে ঘন্টা ফারাক পড়তে হয়। তাই জন্য ম্যান্ডি করতে পারছে। ম্যান্ডির মতো তো সবাই ডেসপারেট নয়, ম্যান্ডির মতো সবাই ডেসপারেট না, তাই ম্যান্ডি এটা করতে পেরেছে, অন্য কোনো ব্লগার করতে পারবে না। কারণ তারা লোকে কি বলবে, ইমেজের ধাজিয়া উড়ে যাবে, এগুলো ভাবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে।